একটু নতুন ধরনের কেকের টিউটোরিয়াল তোমাদের কাছে শেয়ার করছি। এক ডিজাইন বারবার রিপিট করতে একটুও কারো ভালো লাগে না। তোমাদের কি এরকম মনে হয়? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে যে কাস্টমারটা আমাকে অর্ডার করেছিল একটু নতুন ধরনের ডিজাইন, কেকটার মধ্যে কিন্তু সেরকম কোনো ডিজাইন নেই, কিন্তু কেকের কালার কম্বিনেশনটা কিন্তু এখানে প্রচুর একটা ফ্যাক্ট। তো এই কেকের উপরে কালার কম্বিনেশনটা তোমরা কীভাবে পার্টিকুলারভাবে করবে, কীভাবে তোমরা প্যালেট নাইফ চালাবে, সমস্ত কিছু টিপসের সাথে আজকের ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে খেয়াল করে দেখো, একটা প্লেটের উপরে কিছুটা অল্প অল্প করে ক্রিম নিয়েছি। তার মধ্যে প্রথমে yellow colour, red colour and এর মধ্যে অরেঞ্জ কালার। তো এই তিনটে কালারের ড্রপ আমি এক ড্রপ করে এরপর প্যালেট নাইফের সাহায্যে প্রতিটা কালার আলাদা আলাদা করে মিক্স করে নিতে হবে।
নিয়ে নিয়েছি,
আর এখানে প্যালেট নাইফের যে সেট পাওয়া যায় সেই সেটের থেকে একটা চওড়া আমি এখানে প্যালেট নাইফ নিয়ে নিয়েছি। তো প্রতিটা কালার এইভাবে আলাদা আলাদা করে তৈরি করে নেব, মানে কেকের ডিজাইন অনুপাতে যে কটা কালার থাকবে সেই কটি কালার কিন্তু তোমরা এইভাবে আলাদা করে একটা প্লেটের উপরে তৈরি করে নেবে। এখানে কিন্তু পাইপিং ব্যাগের কোনো দরকার পড়বে না, জাস্ট এরকম প্লেটের উপরে অল্প অল্প করে কালারগুলো তৈরি করে নিলেই। আচ্ছা বন্ধুরা, এখানে কোন ধরনের কালার ইউজ করলে কালারফুল ক্রিমগুলো কিন্তু খুব সুন্দর লাগবে।
হয়ে যাবে।
তো এখানে তোমরা ক্যান্ডি কালার ব্যবহার করতে পারো, মানে যেটা আমরা চকলেটে ব্যবহার করে থাকি সেই কালারটি, বা এখানে কিন্তু তোমরা লিকুইড কালার ব্যবহার করতে পারো। জেল কালারটা আমি এখানে অ্যাভয়েড, যদি তোমরা জেল কালারটা ইউজ করো তাহলে হুইপ ক্রিমের সাথে কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে।
করার কথা বলবো।
তো এখানে ব্লু কালারের শেডের ক্রিম তৈরি করে নিচ্ছি, আর ব্লু কালারের শেডের সাথে যদি ইয়েলো কালারের ক্রিম মিক্স করা হয় তাহলে কিন্তু এখানে গ্রিন কালার হয়ে যাবে। তো এখানে কিন্তু আরও 3-4 রকমের আমাদের কালারফুল ক্রিম লাগবে। তো যে কতগুলো কালার আছে সেগুলো অল্প অল্প করে মিক্স করলে কিন্তু বিভিন্ন ধরনের কালারের শেড এখানে তৈরি হয়ে যাবে। এরপরে চলো কেকের উপরে প্যালেট নাইফের সাহায্যে অল্প অল্প করে এক এক জায়গায় কালারফুল ক্রিমগুলো লাগিয়ে দেবো। এরপর আসা যাক বন্ধুরা মেন পার্ট, এই কেকটা ডেকোরেশন করার জন্য অবশ্যই কিন্তু যে টিপসটা আমাদের ফলো করতে হবে। এখানে যে কেকটা আমরা নিয়েছি একদম ফাইনাল আইসিং করা, কেকটাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে কেকের উপরে যে অল্প অল্প করে কালারফুল ক্রিমগুলো আমরা ইউজ করছি সেগুলো কিন্তু খুব ভালো করে সেট হবে।
তো এই ঠান্ডা করে নিতে হবে,
আর যদি ক্রিমটাকে আমরা ঠান্ডা না করি তাহলে এই কালারফুল ক্রিমগুলো দিয়ে কিন্তু একদমই কাজ করতে পারবো না। তো এখানে তোমরা খেয়াল করে দেখো আমি বিভিন্ন শেডের কালার কিন্তু এক এক করে দিই। এখানে কেকের বেস কালার হলো হোয়াইট, মানে কালারফুল ক্রিমগুলো কিন্তু মানে কেকের উপরে দেওয়ার পর তোমরা খেয়াল করে দেখবে 1 ঘন্টার মধ্যে কিন্তু অনেকটা লাইট শেড চলে আসে।
দিয়ে নিচ্ছি,
তার জন্য এই কালারফুল ক্রিমগুলো একটু সামান্য ডার্ক শেডে তৈরি করতে হবে। আর এইটুকু কালার ব্যবহার করার জন্য কিন্তু কেকটা এরপর কেকের উপরে প্যালেট নাইফের সাহায্যে একটু ঘুরিয়ে নেব।
কোনোভাবেই তেতো লাগবে না।
তো তোমরা এখানে খেয়াল করে দেখো একটা কালারের সাথে আরেকটা কালার কিন্তু খুব একটা মিক্সড হয়ে যায়নি। তো এই ধরনের কালারফুল কেকে ডেকোরেশন করার জন্য একটাই মেন কথা আমাদের মনে রাখতে হবে, ফাইনাল ফ্রস্টিংয়ের পর কেকটাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে। কেকের ইনসাইড ফ্লেভার ছিল চকলেট, একদম loaded of chocolate cake.
সেট করে নিতে হবে।
Totally কেকটাকে একদম গানাশের সাহায্যে কভার করে তারপরে হুইপ ক্রিমের সাহায্যে এইভাবে ফ্রস্টিং করেছি।
আর এই কেকটা বেসিক্যালি বলা হয়েছিল 1 পাউন্ডের, কিন্তু যখন আমরা গানাশ কেক দিয়ে কোনো কেক ইনসাইড ফিলিং করি তখন সেই কেকটা কিন্তু একটু সামান্য ওয়েটে বেশি হয়ে যায়। তো এই কেকটার ওয়েট দাঁড়িয়েছিল 600 গ্রাম। এই কেকটির দাম রেখেছিলাম 550 টাকা। আর কেকটার গায়ে অল্প অল্প করে ক্রিম লাগাতে কিন্তু একটু সময় লেগে যায়। অন্যান্য কেক ডেকোরেশন যত তাড়াতাড়ি হয় এই কেকটা কিন্তু একটু সময় লাগে। তো সেই হিসেবে পারিশ্রমিক হিসেবে কিন্তু কেকটা ঠিকঠাকই একটা বাজেট ছিল। আর কিছুদিন আগেই তোমাদের কাছে চকলেট ট্রাফেলের রেসিপিটা আমি শেয়ার করেছি, একদম কস্টলি এবং লো বাজেট দুই রকমভাবেই কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করেছি। তো কেকের গায়ে এইভাবে কালারফুল ক্রিমগুলো লাগানো হয়ে গেছে। এরপর স্ক্রেপারের সাহায্যে খুব আলতো করে এইভাবে টেনে নেব। তাহলে যে কালারগুলো আমরা ব্যবহার করেছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে একটার সাথে আরেকটা এখানে মিক্সড হয়ে গেল। এরপর কেকের উপরে ছোটো ছোটো করে ফুল তৈরি করে দেবো। এই ফুলগুলো তৈরি করার জন্য কিন্তু এখানে 3 থেকে 4টে পাইপিং ব্যাগ তোমাদের অবশ্যই লাগবে।
তো
আর এই পাইপিং ব্যাগগুলো কিন্তু তোমরা রিইউজ করতে পারো, বা এই কেকটি যখন তৈরি করবে 4টে পাইপিং ব্যাগের দামটা কিন্তু এই কেকের সাথে ধরে নিতে পারো। আর এখানে পাইপিং ব্যাগের দামটা আমি ধরিনি, কারণ পাইপিং ব্যাগগুলো আমি যতক্ষণ না ফেটে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি বারবার করে ধুয়ে ব্যবহার করি। আর এখানে ছোটো ছোটো ড্রপ ড্রপ দিয়ে প্যালেট নাইফের সাহায্যে টেনে দিলেই কিন্তু খুব সহজে এই ফুলগুলো তৈরি করা যায়। এই কেকটার মেন পার্টি ছিল বিভিন্ন ধরনের কালারফুল ক্রিমের কম্বিনেশনটা তৈরি করা। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এই ধরনের কালারফুল কেকের অর্ডার আসলে তোমরা কীভাবে ডেকোরেশন করো। ঠিক এই পর্যন্ত কিন্তু আমার কেকটা দেখতে খুব ভালো লাগছিল।
মানুষের
তারপরে যে ডেকোরেশনটা ছিল সেটার কারণে কিন্তু কেকটা একদম ঘেটে ঘ টাইপের একটা ডিজাইন কিন্তু আমার মনে হয়েছে। এরকম ধরনের একটা কালারফুল কেক তৈরি করে ছোটো ছোটো ফুল, তার সাথে একদম নিচের বেসে যদি তোমরা চকলেট ট্রাফেলের বর্ডার কিংবা নর্মাল হুইপ ক্রিমের বর্ডার যদি দিতে পারো তাহলে কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই কালারফুল কেকের উপরে যে পরে যে ডেকোরেশনটা আমি করছি, মানে এখানে দুটো এমোজি তৈরি করে নিচ্ছি কার্টুন টাইপের, মানে এখানে হলো 22 21কে লাথি মেরে ফেলে দিচ্ছে। তো এইটা যার জন্মদিন ছিল সে 22 বছরে পড়েছে, 21টাকে সে লাথি মেরে বিদায় দিল। আর এই কেকটার অর্ডার দেখা মাত্রই আমি কাস্টমারকে বলেছিলাম তোমরা এই ধরনের কালারফুল কেকের বেসটা রাখো, কিন্তু তার উপরে যে বিভিন্ন ধরনের ছোটো ছোটো ফুলগুলো আছে সেগুলো কিন্তু এখানে অ্যাভয়েড করো, সেগুলো সাইড থেকে দাও, দেখতে কিন্তু ভালো লাগবে, কেকের মাঝখানে কিন্তু একদমই দিও না। কী আর করা যাবে, কাস্টমারের যেমন ডিমান্ড থাকে সেই হিসাবে কেকটাকে তো তৈরি করলাম, কিন্তু একদম লাস্ট পার্টে কেকটাকে আমার জাস্ট কিন্তু ঘেটে ঘ টাইপের কিন্তু মনে হয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই ধরনের কেকের ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে, ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তার সাথে আজকের ভিডিও।
তো এখানে দেখো কেকের ডেকোরেশনটা তো টোটাল কমপ্লিট হয়ে গেছে। এরপর 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে কেকটাকে বের করার পর তোমরা এখানে কালার কম্বিনেশনটা দেখো, কেকের কালারটা কিন্তু একটু সামান্য ফেড ভাব চলে এসছে, মানে হোয়াইট বেস কিন্তু কিছুটা কালার এখানে টেনে নিয়েছে। তো এটাই হলো কেকের ফাইনাল লুক।